সুনামগঞ্জে মরিচক্ষেতে মিলল যুদ্ধকালীন গ্রেনেড, সেনাবাহিনীর সফল নিষ্ক্রিয়তা। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে চোখ রাখুন প্রতিবেদনে। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার চালবন্দ এলাকায় এক কৃষকের মরিচ ক্ষেত থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা যুদ্ধকালীন ব্যবহৃত একটি স্বয়ংক্রিয় গ্রেনেড উদ্ধার ও নিষ্ক্রিয় করেছে সেনাবাহিনী। শুক্রবার 13 জুন দুপুরে শান্তিগঞ্জ সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে গ্রেনেডটি নিরাপদভাবে নিষ্ক্রিয় করে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার 12 জুন দুপুরে কৃষক সাব্বির আহমেদের মরিচ খেতে মাটি খোঁড়ার সময় এক শ্রমিক ভ্রমাদৃশ একটি বস্তু দেখতে পান। বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা তাৎক্ষণিকভাবে পুলিশকে অবহিত করেন। পরে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করে সেনাবাহিনীকে খবর দেয়। বিশ্বম্ভরপুর থানার officer in charge OC Mohammad Mukhlesur Rahman বলেন, কৃষক সাব্বির আহমেদের জমিতে গ্রেনেডটি দেখতে পেয়ে আমাদের খবর দেওয়া হয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে শান্তিগঞ্জ সেনা ক্যাম্পকে অবহিত করি।
আনুমানিক 11:30, 12টার দিকে আমি একটা মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারি যে বিশ্বম্ভরপুর থানাধীন 1 নং শৈলকুপাদ ইউনিভার্সিটি চালবন সাকিনে সাব্বিরের মরিচ খেতে একটা গ্রেনেড সদৃশ একটা বস্তু দেখা যায়। পরবর্তীতে আমাকে ফোন দেওয়ার পরে আমি সাথে সাথে এসআই মতিয়ার সহ সঙ্গীয় ফোর্স সহ আমি ওইখানে প্রেরণ করি। ওনারা ঘটনাস্থলে আসেন। ঘটনাস্থলে আসে বস্তুটি, সাদৃশ্য বস্তুটি দেখতে পেয়ে আমাকে অবহিত করে। পরবর্তীতে এটা নিষ্পত্তির জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে পরবর্তীতে আমি আর্মি ক্যাম্প, শান্তিগঞ্জ আর্মি ক্যাম্পে অধিনায়ক বরাবর একটা চিঠি দেই যে এটা নিষ্পত্তির প্রয়োজন। সে তৎপ্রেক্ষিতে ওনারা আমাদেরকে সাথে সাথে রেসপন্স করে যে আবহাওয়া, বৈরী আবহাওয়া অথবা সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে গতকালকে এটা করা সম্ভব হয় নাই। আজকে ওনারা এসেছেন এবং এটা ডিসপোজাল করেছেন।
শান্তিগঞ্জ সেনা ক্যাম্পের in charge lieutenant colonel Al Hossain জানান, উদ্ধারকৃত গ্রেনেডটি K36 বা M36 মডেলের স্বয়ংক্রিয় গ্রেনেড। তিনি বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও মহান মুক্তিযুদ্ধের সময় এই ধরনের গ্রেনেড ব্যবহার করা হতো। এটি বহু বছর মাটির নিচে চাপা ছিল। সতর্কতার সঙ্গে গ্রেনেডটি নিরাপদ দূরত্বে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে।
আচ্ছা, আমরা যে ঘটনাটি ঘটেছে এটি গতকাল দুপুর আনুমানিক 12টার পরে বিশ্বম্ভরপুর থানা থেকে আমাদেরকে একটি সংবাদ পাঠিয়েছিল যে এখানে একটি গ্রেনেড দয় টাইপের একটি বস্তু পাওয়া গিয়েছে এবং ওনারা আমাদেরকে ইনফরমেশন জানানোর পরে আমরা সাথে সাথে আমাদের 17 ডিভিশন হেডকোয়ার্টারে জানিয়েছি চ্যানেল ওয়াইজ, এবং সেখান থেকে আমাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন ফলো করতে বলা হয়েছে আমরা সেভাবে ইনস্ট্রাকশন ফলো করেছি। এবং বিশ্বম্ভরপুর থানা থেকে আমাদেরকে একটু রিকোয়েস্ট করা হয়েছিল চিঠির মাধ্যমে যাতে এটা আমরা খুব দ্রুত ডিসপোজ করে দিই, এবং সে অনুযায়ী আমরা বিশ্বম্ভরপুর থানার সাথে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য ওনাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিই এবং ওনারা সেই জিনিস ওনাদের দায়িত্বগুলো ঠিকভাবে পালন করেছে। এবং এটা গতকালকেই করার কথা ছিল, কিন্তু ওয়েদার এবং সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা এটা পরবর্তী দিন মানে আজকে করার সিদ্ধান্ত নিই। তো এবং আপনারা অলরেডি দেখতে পেরেছেন যে গ্রেনেডটি অলরেডি প্রাইম করা ছিল তো এটা যারা এর আগে এটা হাতে নিয়েছে বা নেওয়ার চেষ্টা করেছে, এটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, তো এখানে যে কারো প্রাণ যেতে পারতো। তো এটার জন্য এলাকাবাসীকেও অসংখ্য ধন্যবাদ এবং বিশ্বম্ভরপুর থানাকেও অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের সাথে যথাসময়ে যোগাযোগ করেছে এবং আমরা এটি অলরেডি বিস্ফোরণ করতে সক্ষম হয়েছি। আশা করি এখন আর কোনো বিপদ সংকেতের মধ্যে এওয়ার বা এ এলাকা নেই।
এটা কবেকার তৈরি, এটা কি বলবেন?
এটা আমরা যতটুকু দেখেছি, এটা মডেলটা হলো গিয়ে K36 অথবা M36। এটি হলো আপনার ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পর থেকে 1972 ব্রিটিশ আর্মিতে এটা ইস্যু করা হতো, বাট 1972-র পর থেকে এটার কোনো ইস্যু করা হয় নাই। তো ধারণা করা হচ্ছে এটা হয় ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় অথবা এটি লিবারেশন ওয়ারের সময় এটা এখানে এসেছে কোনো এক মাধ্যমে।
জি, দীর্ঘদিন এটা সচল কিভাবে থাকলো সেই বিষয়ে কি কোনো?
এই মডেলের যে গ্রেনেডগুলো আছে, আমরা যতদূর জানি যে এগুলো প্রাইম করা অবস্থায় যদি মাটির নিচে দীর্ঘদিন থাকে, তবে সেটি পরবর্তীতে যে কোনো সময় এটি ব্লাস্ট হতে পারে এবং এটি 100 বছর কিংবা এর কম অথবা বেশি সময় ধরে মাটির নিচে এটি সতেজভাবে থাকতে পারে। আর কারো কোনো কিছু জানার আছে?
আচ্ছা, এটি কিভাবে এলো এখানে, মানে আসলে
এটা আসলে কিভাবে এলো তা তো আমরা বলতে পারবো না, তবে যতটুকু ধারণা করা হচ্ছে, ঘটনার পরিস্থিতি বিবেচনা করে হয়তো বা কেউ এটাকে অন্য কোনো স্থান থেকে নিয়ে এসেছে, অথবা মুক্তিযুদ্ধ অথবা ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় এই এওয়ার বা এলাকা কেমন ছিল সেটা তো আমার জানা নেই, তবে মনে হচ্ছে এই তিনটি ঘটনার যে কোনো একটি ঘটনার পরিপ্রেক্ষিতে এটা এখানে এসেছে। তবে এখানকার এলাকার মানুষ যেটা একটা ভুল করেছে, এটা হলো প্রথমে এটা আসলে খবর দেওয়া উচিত ছিল, কারণ এটা যে কোনো সময় ব্লাস্ট হতে পারতো এবং এই একটা ব্লাস্টের কারণে আমাদের অনেকগুলো মানুষের প্রাণ হারাতে পারতো। তো আমরা সেনাবাহিনী কখনোই চাই না আমাদের জনগণের কারো সামান্য কোনো রকম কোনো ক্ষতি হোক। আমরা আগেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও এই দেশের মানুষের জন্য যথাসম্ভব আমাদের সব কিছু বিলিয়ে যাব, যাতে প্রত্যেকটা মানুষ সুস্থভাবে থাকতে পারে। আর কারো কোনো কিছু জানার? আচ্ছা, আমি লেফটেন্যান্ট আল হোসাইন, আমি 57 ইস্ট বেঙ্গলে আছি। আমরা শান্তিগঞ্জ আর্মি ক্যাম্পে আছি এবং পুরোই সুনামগঞ্জ এওয়ারটা আমাদের আওতাধীন। এবং এখানে যেটা হয়েছে, আমাদের ডিভিশনকে অসংখ্য ধন্যবাদ। ডিভিশন থেকে আমাদেরকে যথাসময়ে যথাভাবে গাইডলাইন করেছে কিভাবে কি করব এবং সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা আজকের এই যে বিস্ফোরণটি হয়েছে এটি করতে সক্ষম হয়েছে।
উদ্ধার কাজের সময় স্থানীয়দের ভিড় লক্ষ্য করা যায়। সেনাবাহিনী ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে এলাকাবাসীকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখে।
আশপাশে কোনো কিছু থাকা যাবে না। আর যখন এটা আপনাদের এখানে ব্লাস্ট করা হবে, কাইন্ডলি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই মানে মাথা ডাউন করে ফেলবেন, কারণ এটা ব্রিটিশ পিরিয়ডের একটা গ্রেনেড। এটা স্প্লিন্টারটা 100 মিটারের বেশি পর্যন্ত ছিটে আসতে পারে, তো যে কোনো সময় যে কেউ আহত হতে পারেন। আমার কথাটা সবাই বুঝতে পারতেছেন?
প্রশাসন ও সেনাবাহিনীর তৎপরতায় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরেছে। সম্মানিত ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।